তো হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ফ্রি ফায়ারে clash Squad খেলতে চলেছি। ফ্রি ফায়ারের নতুন ম্যাপ এসেছে সোলারা। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা সোলারার ম্যাপের ব্যাকগ্রাউন্ড। অনেক সুন্দর একটি গ্রাফিক্সের ম্যাপ বানিয়েছে, অনেক সুন্দর একটি গ্রাফিক্স দিয়েছে। ফ্রি ফায়ার কোম্পানিকে অনেক ধন্যবাদ, এত সুন্দর গ্রাফিক্স আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ক্ল্যাশ স্কোয়াডে সোলারায় চলে এসেছি। সোলারা ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ম্যাপ আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি ম্যাপ। আপনারা সোলারা ম্যাপটি এখনই ডাউনলোড করে খেলা শুরু করে দিন, দেখবেন মন কেড়ে নেবে সোলারা। তো আমরা আজকে সোলারে খেলবো। আমার সাথে আছে দুজন প্লেয়ার, আমরা তিনজন আছে, তারা আমার বিপক্ষ টিমে আছে চারজন। দেখি তিনজনের সামনে কি ওই চারজন দাঁড়াতে পারে সোলারা ম্যাপে। তা আমি যাচ্ছি সোলারা ম্যাপের সামনে। এ দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি অসাধারণ দৃশ্য হয়েছে। দেখুন এনিমি চলে আসে সোলার ম্যাপে। তা আমি দিলাম তার মায়ের ওমা হাতে আমার কুড়াল দিয়ে মারতেছে, আরে দিছে মাইরে। আয় হায় রে, এত সুন্দর ম্যাপেও হেরে গেলাম। ধুর। দেখি আমাদের আরেকজন প্রতিনিধি আছে, সে কি করতে পারে, এই চারজনকে কি লুটিয়ে দিতে পারে, দেখাই যাক শেষ পর্যন্ত। তো শেষ পর্যন্ত দেখাই যাক আমরা জিতি প্রথম ম্যাচ নাকি তারা জিতে, দেখাই যাক। আমাকে তো মেরেই দিল তারা। এই দেখুন একটা বাড়ির মধ্যে আছে কত সুন্দর একটি ম্যাপ, আপনারা শুধু ঢুকেই দেখুন, মন ভরে যাবে আপনাদের। এই যে আমার এনিমি কই, আরে না ভাই, এই, এই যে আমাদের প্রতিনিধি, এই যে সে আমার প্লেয়ার, তো সে অনেক ভালো খেলে, একজন অনেক ভালো প্লেয়ার, একজন ইউটিউবার মনে হচ্ছে তাকে দেখে। এই যে দেখুন সে কিভাবে ফায়ার করছে, সে অনেক ভালো একজন খেলোয়াড়। আপনারা শুধু দেখতে থাকুন তার খেলা। দেখুন সে আজকে আমাদেরকে জিতাবেই। আয় হায়, তারেও মেরে দিল। আয় হায় রে বা, তারেও মেরে দিছি, কি বড় জানোয়ার। তারা তো আরো বড় প্রো প্লেয়ার দেখছি। তারপরও সমস্যা নাই, এক রাউন্ড হারলে কি হয়েছে, পরের রাউন্ড তো জিততে পারবোই। যে চেষ্টা করে সে কখনো হারে না। এবার চেষ্টা করে দেখি কি হয় আমাদের সাথে। এই যে দেখুন আমাদেরকে সোলারা ম্যাপের একটি জায়গা নিয়ে এসেছে, একটি ঘরের মধ্যে। দেখুন ঘরটা কি সুন্দর, অসাধারণ একটি ম্যাপ। এই ম্যাপটি আগে দেওয়া উচিত ছিল, যা এখন দিয়েছে। অসাধারণ, অসাধারণ। এখানের গ্রাফিক্স অনেক সুন্দর, আধুনিক প্রযুক্তি। এই দেখুন কোথায় ঢুকে গেছি, কি সুন্দর ম্যাপ। আপনারা কি ভাবতে পারেন এত সুন্দর ম্যাপও আছে যেখানে বসে রয়েছে মারার জন্য। আর কে আমারে মেরে দিল, আয় হায় রে, পিছন থেকে আইয়া আমি সুন্দর দৃশ্য দেখতেই দিল না তারা। আয় হায় রে।
দেখতেই পেলেন তারা মেরে দিল, তাও সমস্যা নেই, আমাদের দুইটা প্রতিনিধি এখনো বেঁচে আছে। আমার দলের দুইজন প্লেয়ার এখনো বেঁচে আছে, সমস্যা নাই, তারা হয়তো মেরে দিবে। এই যে একজন মেরে দিছে, এই যে সে হলো প্রো প্লেয়ার। এই যে দেখুন একজনকে হেডশট মেরে শোয়াই দিছে, দেখছেন? এই যে দেখুন আরেকজনকে মেরে দিল, ও মাই গড, সে তো ও মাই গড রে ভাই, তিনটা মেরে দিছে। আরে তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই তো পেলেন আমাদের টিমে সেই প্লেয়ারটা কত বড় pro player, oh my god. তার জন্য অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন পরের খেলায় যদি তাকে দেখতে চান। আর যদি নাও দেখেন তাহলেও লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন সে হলো প্রো প্লেয়ার। তো আমরা তৃতীয় রাউন্ডে চলে আসলাম। এবার দেখা যাক তৃতীয় রাউন্ডে কি হয়, আমাদের প্রো প্লেয়ারটা কি করে আর আমি বা কি করি, আমি কি মরে যাই নাকি বেঁচে থাকি, দেখাই যাক। এই যে দেখুন আরও একটি মেয়ে, আরও একটি জায়গায় চলে আসলাম। এটা তো আরও সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন কত বড় বড় কন্টেনার, মানে কত বড় বড় জায়গা, ও মাই গড। এই যে তার মারতাছি, এই মর, I high রে, এবারও দিল মাইরে। এত কিতে রে ভাই, এটা কি অবস্থা আমি বুঝি না, এটা কিতে এত মাইরে দিল আমারে, I high রে। এই যে তার মাইরে দিছে আমাদের প্রো প্লেয়ারটা। এই যে দেখুন আমাদের প্রো প্লেয়ার আছে, আমার কোনো দুশ্চিন্তা নাই, আমি নিশ্চিন্তে মরে গেলেও তার কোনো সমস্যা নেই, সে সবাইকে মেরে দিবে। আপনারা শুধু দেখতে থাকুন। এই যে দেখ সে খুঁজতেছে কোথায় এনিমি আছে, আপনারা শুধু দেখুন সে খুঁজতেছে। দেখুন এই প্রো প্লেয়ারটি সেই, এই যে দেখুন একজনকে মারার চেষ্টা করলো কিন্তু সে চলে গেল। এখন ওই আরেকজন আসলো, এই যে এই দিল মায়ের, এই দেখছেন কি হেডশট মারে ভাই, অসাধারণ একটা প্লেয়ার। এর জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমি তো মরেই গেলাম, আমি মরলেও সমস্যা নেই, সে আছে, তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সে অনেক ভালো প্লেয়ার, আপনারা তো দেখতে পাচ্ছেন। এই যে দেখুন সে এখন এনিমিটাকে মেরে দিবে। এই যে ও নো, সেও তো মারতেছে, দেখাই যাক এনিমিটা কি করে। এই যে দিল মায়ের, ও মাই গড, সেই প্লেয়ার, সেই সেই তিনটারে এক লগে হুতাইলাই, দেখছেন নে ভাই কি অবস্থা করলো তারা। হে আমাদের প্রো প্লেয়ার, সবসময় তার জন্য লাইক এবং সাবস্ক্রাইব দরকার। তো এবার চতুর্থ রাউন্ডে চলে আসলাম, দেখি এবার কি আমাকে শোয়াই দে নাকি আমিও আমি তাদেরকে শোয়াই দিই। আর আমি না শোয়াই দিলেও কোনো সমস্যা নেই, আমার প্রো প্লেয়ার তো আছেই অবশ্যই, তাই না? তো আপনারা শুধু দেখতেই থাকুন। ফোর ভার্সেস থ্রি, মানে তারা চারজন আমরা তিনজন। এখন আমরা দুইটা জিতেছি, তারা একটা জিতেছে। দেখতেই থাকুন শুধু, কোনো সমস্যা নাই।
দেখুন আমাদের প্রো প্লেয়ার আছে আমাদের সাথে। দেখুন আমি বসে আছি, তাদেরকে খুঁজতেছি, একজনকে দেখতেছি না। ওই যে একজন আসতেছে, ওই যে দেখছেন নি, হাতে লুকে লুকে আইতাছে, এই চলে এলো। তো এখন হাতে এইদিকে চলে দিয়ে তারে শট মারতে হবে। এই যে দিলাম মাইর, এই দিলাম মাইর, এই এত তো মারতে। তো আমি যাই গিয়ে বাসাই, ওই যে রে ওই আমাদের প্রো প্লেয়ার ঢুকে গেছে, প্রো প্লেয়ার মেরে দেবো, কোনো সমস্যা না। আপনারা শুধু দেখতে থাকুন। দেখুন আমি একটু মেডিকেট করে নিচ্ছি যাতে পরবর্তীতে এনিমি মার। এই যে দেখুন, এই দিলাম মাইর, এই দিলাম মাইর, এই যে মরলো না, এই যে মরবো এখন, এই যে মরে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন শটটি। Wow, very very nice shot. দেখতেই পেলেন আমরা তিনটা জিতে গেছি, তারা একটা জিতেছে মাত্র। এখন পঞ্চম রাউন্ডে চলে আসলাম। এবার যদি জিতে যায় তাহলে ম্যাচটি উইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সোলারা ম্যাপে কত সুন্দর একটি দৃশ্য। এরকম দৃশ্য আপনারা উপভোগ করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সোলারা ম্যাপের ভিডিও পাবেন আপনারা। সোলারা ম্যাপে আমি যখন খেলবো তখন এই ভিডিওটি দিয়ে দেব আপনাদের কাছে, আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে, যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি না রাখেন তাহলে পাবেন না। আয় হায়। তো এই দেখুন আমার তিনজন প্লেয়ারে আমার সাথে আছে, তো ওই তারা ওইখানে আছে, তাই এখন বসে রয়েছে, তাদেরকে খুঁজতেছি আর কি। তো যেহেতু পাইতেছি না সেহেতু পিছন দিয়ে যাইতে হইব মনে হয় এখন। এই যে দেখুন আমাদের প্লেয়ারও যাইতেছে, আমিও চলে যাইতেছি পিছন দিয়ে। যে দেখুন আমার প্রো প্লেয়ারটা, সে অনেক ভালো খেলোয়াড়। দেখুন এই যে বট প্লেয়ারটা যাইতেছে, আমার প্লেয়ার, আমার একটা বট প্লেয়ার আছে আমার সাথে, এই যে দেখতে পাচ্ছেন। তো সে গেল, তো তার সাথে না গিয়ে আমি আলাদা যাই। দেখুন আমাকে এখন মারবে একজনে, তারপরে আমি মরলাম না, তারপরে আমি চেষ্টা করে যাবো। এই যে দেখুন তারে দিলাম হেডশট, এটা গেল মইরা। তো কেমন লাগলো শটটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখুন দেখতে পাচ্ছেন আমি কি খেলা খেলতাছি, জীবন জান মান দিয়ে খেলে ফেলতাছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন প্রো প্লেয়ারটা, তো প্রো প্লেয়ার আমার সাথে এদিকে এসে তারা মেরে দিব। এই দেখেন, এই যে দেখুন সে দেয়াল বানাইছে বাঁচার জন্য। এই যে আমি তারে দিলাম হেডশট, ও মাই গড। তো তো আমরা জিততে গেলাম, আমাদের সাথে প্রো প্লেয়ারটা আমাদেরকে জিতে দিল। আমিও এই প্রো প্লেয়ারকে সাহায্য করে দিলাম একটু। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে থেকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ম্যাপের, এই অসাধারণ গ্রাফিক্সের ম্যাপের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি। Thank you for watching this video and tata, bye bye.